সাপের ব্যাঙ শিকার করা আপনারা হয়তো কোনোদিন দেখেননি, ভিডিওটা ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন যে একটি সাপ কিভাবে একটি ব্যাঙকে খাচ্ছে। সেই ভয়ঙ্কর দৃশ্য কিন্তু দেখেন কিভাবে কিন্তু সম্পূর্ণটাই গিলে নিচ্ছে। কিন্তু দেখেন কি হারে ছটফট করছে, কিন্তু তাও সম্পূর্ণভাবে গিলে নিচ্ছে। এখানে কিন্তু আমাদের কোনো হস্তক্ষেপের ব্যাপার নেই, এটা হচ্ছে সম্পূর্ণ প্রকৃতির ব্যাপার। সে কে কাকে খাচ্ছে, কে কি করছে, ওটা প্রকৃতিক মানে প্রাকৃতিক ব্যাপার বলে আমরা সেখানে হস্তক্ষেপ করব না। সাপ রেস্কিউ করতে গিয়ে দেখতে পেলাম এরকম দৃশ্য। এবার ধরো খেয়ে দিয়ে চলে যাচ্ছে। প্লিজ বন্ধুরা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কিন্তু এরকম আরও বিভিন্ন এরকম ডেঞ্জারাস ভিডিও দেখার জন্য। আর কিন্তু খুব এরকম দৃশ্য কিন্তু সবাই দেখতে পায় না কিন্তু। দেখেন কিভাবে খাচ্ছে, একদম ভালো করে দেখেন ভিডিওটা একদম। আর এই ধরনের সাপের কিন্তু বিষ থাকে না বললেই চলে, একদম সম্পূর্ণ নির্বিষ হয়ে থাকে। এদেরকে অনেকজনা মানে ভ্যামটা সাপ বলে থাকে। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে গঞ্জে রাস্তাঘাটের আনাচে কানাচে বাড়ির এগুলো মানে অন্য সাপ দেখা যাক আর না যাক, এই ধরনের সাপ কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখা যায়। আর অনেকে বলেন যে এই ধরনের সাপ নাকি এক জায়গায় পড়লে আকাশ থেকে সাপ পড়ে না। এই ধরনের সাপ যখন পড়ে এক জায়গায় তখন হচ্ছে অনেকগুলো সাপ মানে একটি স্ত্রী সাপকে স্ত্রী সাপের উপর আকর্ষণ হয়ে অনেকগুলো প্রায় পঞ্চাশটা বা তিরিশটা চল্লিশটা মতো সাপ আকর্ষণ হয়ে এক জায়গায় গাছে উঠে যায়। ভয়ে স্ত্রী সাপটা গাছে উঠে যায়, তখন অনেকগুলো সাপ একসঙ্গে গাছে উঠে দিয়ে একসঙ্গে নিচে পড়ে। তখন বলে যে না, অনেক সাপ আকাশ থেকে পড়েছে, সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। কিন্তু সেই ডেঞ্জারাস দৃশ্য দেখলেন। প্লিজ বন্ধুরা লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন কি সুন্দর খাওয়া হয়ে গেল, খুব ভালো দৃশ্য কিন্তু। এই চলে যাচ্ছে এবার, এই চলে গেল।